অ অতে অজগরটি আসছে তেড়ে। আ আতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে। ঋ ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। Thank you ছোট্ট সোনারা।